আজ একুশে নভেম্বর, আর আজকের দিনটাতে এই মানুষটার সাথে আমার বিয়ে হয়েছিল। তো আজকে দেখতে দেখতে তিন বছর পূর্ণ হলো, আজকে আমাদের বিবাহবার্ষিকী। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে সকাল থেকেই ও আমাকে সব কিছু থেকে ছুটি দিয়েছে। সব কিছু বলতে রান্নার থেকে পুরো ছুটি দিয়েছে। বলেছে আজকে সারা দিন রান্না বান্না সব কিছু বন্ধ, আজকে সারা দিনে যা খাওয়া দাওয়া হবে সব বাইরে থেকে। তো সকালের টিফিনটাও বাইরে থেকে নিয়ে এসেছিলো, আর এখন দুপুরে নিয়ে এসছে বিরিয়ানি আর তার সাথে মিষ্টি। আর সকালে নিয়ে এসেছিলো রুটি, তরকারি, ডিম সেদ্ধ। তো যাই হোক, এখন দেখো বিরিয়ানিগুলো ওই প্লেটে বেড়ে দিল। দেওয়ার পর এখন দুজন মিলে এখানে বসে খাচ্ছি। আর আমরা যেহেতু বারাসাত বাড়িতে, ওই জন্য এখানে আমরা দুজন আছি। সবাই থাকলে আজকের দিনটা একটু অন্যভাবে পালন করা যেত, ঘরোয়াভাবে আর কি রান্না বান্না করে।
গুড ইভিনিং বন্ধুরা। আর দুপুরবেলা ও বিরিয়ানি নিয়ে এসেছিলো, তো দুজন মিলে বসে আর কি বিরিয়ানি খেলাম। আর বিরিয়ানিটা ওই প্লেটে আর কি সার্ভ করে নিল। তো যাই হোক, বিরিয়ানি আর মিষ্টি নিয়ে এসেছিলো, তো সেটা খাওয়া দাওয়া হয়েছে। আর সন্ধেবেলা এখনও আবার একটু বেরিয়েছে রাতের খাবার আনতে। তো আমি বললাম রাতের বেলা বেশি ভারী কোনো কিছু খাবো না, কারণ দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি তো, আর দেখবে খাওয়ার পরে কোনো কাজ বাজ না করলে যেন সেটা ঠিকঠাক হজম হয় না। তো পেটটা ভরা ভরাই আছে, তবুও শুনছে না। তো সন্ধেবেলা বললো যে একটু মোগলাই আনবে আর এক প্লেট মোমো আনবে, আর একটু পরে আসলে আর কি কেক কাটা হবে। দুজন মিলে একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন, যেহেতু কেউ নেই এখানে, আমরা দুজন আছি, সবাই থাকলে বেশ ভালোই হয়। সবাই মিলে যেটুকুনি করা যায় সেটাই একটা আনন্দ, আর একা একা ঠিক অতটা ভালো লাগে না। তবুও যাই হোক, দুজন মিলে করছি, এটাই একটা মানে আজকের দিনটা একটু নিজেদের মতো করে আর কি কাটাচ্ছি আর কি। আজকের দিনটা নিজেদের মতো করেই আর কি ছোট্ট করে একটা সেলিব্রেশন করলাম। আর সবথেকে বড় কথা, একসাথে দুজনে ভালো থাকা, দুজন দুজনকে ভালো রাখা, এটাই সবথেকে বড় কথা। তো যাই হোক, এখনও দেখি কখন আসে, আসলে তারপরে কেকটা কাটা হবে। আর রাতের খাবার তো বললাম ওটাই আনবে বলেছে, এখন দেখা যাক কী নিয়ে আসে। ঠিক আছে, আনলে তোমাদের দেখাচ্ছি। তো এসছে মনে হয়, চলো যাই।
তারপর দেখো ও একটা কেক নিয়ে এসছে। তো এখন সন্ধেবেলা এই কেকটা কাটা হবে। আর কেকটা দেখতেও যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু দারুণ ছিল। তো কেকটা ওই পছন্দ করে নিয়ে এসছে। আর আজকে সব কিছুই ওই আর কি ঠিক করছে, কখন কোনটা খাওয়া হবে, কি করা হবে। আমি বললাম আজকে যখন দুজনে আছি কিছু করতে হবে না, অন্য দিন এটা হবে। কিন্তু ও শুনল না। ও বলল আজকের দিনটা আজকেরই দিন, তাই আজকে একটু নিজেদের মতো করে যতটা পারি দুজন মিলে করি।
আমি একটু বারণ করছিলাম, কিন্তু ওর ইচ্ছেটা ছিল অনেকটাই বেশি, যার জন্য যেটুকু হয়েছে ওর জন্যই।
বসেই কাটতে পারতাম, বসো।
তো দেখো এখন নিজেরা একটু ক্যামেরাটা ঠিক করে বসিয়ে, মানে ফোনটা ঠিক করে বসিয়ে এখন দুজনে একসাথে কেক কেটে নেব। আর কেকটা কাটতে কাটতে দুজনেই হাসছিলাম আর দুজন দুজনকেই আর কি উইশ করছিলাম।
চলছে না, একটু তুমি এদিকে সরে এসো না, কাটো তুমি
তো যাই হোক, এখন দেখো দুজনে একসাথে কেক কেটে নিচ্ছি।
নিজেরাই।
আর এখানে না ফ্রন্ট ক্যামেরায় যেহেতু ক্যামেরাটা করা, ভিডিওটা করা, ওই জন্য দেখে কিন্তু মনে হবে যে আমি বাঁ হাত দিয়ে খাইয়ে দিচ্ছি, কিন্তু ওটা কিন্তু ডান হাতেই খাওয়াচ্ছি, যেহেতু ফ্রন্ট ক্যামেরায় আর কি ভিডিওটা করা, ওই জন্য ওরকম লাগছে।
হ্যাঁ, হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
তো যাই হোক, আজকের দিনে একটু নিজেদের মতো করে ছোট্ট একটা সেলিব্রেশন করলাম। তবে যেদিন ওই বাড়িতে যাব সেদিন সবাই আর কি একসাথে ঘরোয়াভাবে রান্নাবান্না, পছন্দের রান্নাগুলো করে আর কি সবাই একসাথে মিলে আর একবার সেলিব্রেশন হবে।
হ্যাপি ম্যারিড লাইফ।
তো এখানে যেহেতু ও আর আমি আছি, ওই জন্য একটু ছোট্ট করে নিজেদের মতো করে আর কি করলাম।
আমাকে খান শুধু নিজেই তো হাত
আর ও আজকে পুরো বলল কিচ্ছু রান্না করতে হবে না, সব আমি বাইরে থেকে আনবো। তো সন্ধেবেলা এখন কেক কেটে নিচ্ছি, আর কেকটা কাটার পরে তারপর তারপর আর কি রাতের খাওয়া দাওয়া হবে। তো রাতের খাবারও নিয়ে চলে এসছে, তো সেটা তোমাদের একটু পরে আর কি দেখাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকো।
কাটা কমপ্লিট, আর ভিডিও করে দেওয়ার কেউ নেই, ওই জন্য নিজেরাই করলাম। আর বলো তিন বছর তোমার কেমন কাটলো? ওর থেকেই শোনো তিন বছর আমার সাথে কেমন কাটলো।
খুবই ভালো কেটেছে, সুখে দুঃখে সমস্যায় সঙ্গে ছিল, পাশে ছিল, সেই জন্য আরও অনেকটা এগিয়ে গেছি। আরও এরকমভাবে সারা জীবন পাশে থাকবে। হুম।
তো চলো এখন এটা ফ্রিজে রেখে দিই, নিজেরা একটু খাবো আর ফ্রিজে রেখে দেবো। চলো আবার পরে কথা হচ্ছে। আর রাতের জন্য কি নিয়ে এসছে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি।
আর তোমরা তো শুনলে ও আমার সম্পর্কে এক দু লাইন কিছু বলল, তো আমিও বলি, সত্যি বলতে ওর মতো ছেলেই হয় না। আর তিন বছর কিভাবে পার হয়ে গেল সেটাও কিন্তু বুঝতেই পারলাম না। যদি পাশের মানুষটা ভালো হয় না, তো সময় কিভাবে কেটে যায় সেটা বলাই যায় না, মানে বোঝাই যায় না। তো যাই হোক, দেখো এখানে রাতে নিয়ে এসছে মোগলাই আর তার সাথে নিয়ে এসছে মোমো। তো এখন ও প্লেটে এটাকে ঢেলে নিচ্ছে, নিয়ে আর কি দুজনেই একসাথে খেয়ে নেব। আর এখানে মোগলাইটাও বেশ ভালো করে, আজকে সব খাবারগুলোই বেশ ভালোই ছিল। আর ও মোগলাইটা খেতে না বেশ পছন্দ করে। তো রাতের ডিনারে আজকে মোগলাই আর মোমো। মোগলাইটা ও বেশি পছন্দ করে আর মোমোটা আমি পছন্দ করি। তো মোগলাইটা খাওয়ার পরে এখন দেখো মোমোটাকেও ও ঢেলে নিচ্ছে। তো আজকের বিবাহবার্ষিকীর দিনে আমরা দিনটাকে ঠিক এইভাবে কাটালাম দুজন মিলে, বেশ ভালোই কাটলো। তবে সবাই থাকলে আরও বেশি ভালো হতো, সবাইয়ের সাথে আর কি দেখবে সবাই যদি থাকে আরও একটু বেশি আর কি ভালো লাগে। তো যাই হোক, কী করা যাবে, আমরা যেহেতু বারাসাত বাড়িতে আছি ওই জন্য এখানে আর কি দুজনে আছি, এখানে আর কেউ নেই আর কি। তো ও বাড়িতে যেদিন যাব সেদিন ইচ্ছা আছে আবার একটু খাওয়া দাওয়া মানে ঘরোয়াভাবে রান্না বান্না করে হবে। তো চলো এখন মোমোটা খেয়ে নিই। আর আজকের ভিডিওটা ছোট্টর মধ্যে, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এদিকে দেখো প্লেটে মোমোটাও ঢেলে নিয়েছে, আর মোমোটা বেশ গরমই ছিল, সব কিছুই গরম ছিল, তবে স্যুপটা না অতটা গরম ছিল না, কারণ আর কি মোগলাইটা খাবার অনেকক্ষণ পরে আর কি মোমোটা খাওয়া হয়েছিল, ওই জন্য স্যুপটা একটু ঠান্ডা হয়ে গেছিলো। তারপর দেখো ও এখানে খাইয়ে দিচ্ছিল, মোগলাইটাও তাই ও খাইয়ে দিল, আর মোমোটাও তাই। আমি বললাম আমি হাত দেবো না, তো ও বললো ঠিক আছে হাত দিতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি। তো যাই হোক, এটা খেয়ে আর কি রাতে শুয়ে পড়বো। তো আমাদের এই ছিল আজকে ছোট্ট একটা সেলিব্রেশান। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যেদিন ও বাড়িতে যাব আর যেদিন আর কি ও বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া হবে সেদিনের ভিডিওটাও তোমাদের সাথে অবশ্যই পারলে শেয়ার করব। ইচ্ছা আছে কালকেই যাওয়ার, তো দেখি এখন কি হয়। তো কালকে গেলে অবশ্যই জানতে পারবে পরের ভিডিওতে। আর সবাই যেদিন থাকবে সেদিনই আর কি খাওয়া দাওয়াটা হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, কাল আসছে একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।